বাকশাল শেখ মুজিব, সেই শেখ মুজিবের যে বাকশালের যে আস্তানা, যে প্রধান বাসভবন, এটা ভেঙে গুড়িয়ে দিয়ে এখানে পাবলিক টয়লেট করার আহ্বান করবো আমরা।
আগুন লাগাই দিচ্ছে রে কে রে ভাই, ভাঙতে হবে। আগুন লাগাই দিচ্ছে রে কে রে ভাই, ভাঙতে হবে। আগুন লাগাই দিচ্ছে রে কে রে ভাই, ভাঙতে হবে।
ঠিক আছে, এই যদি কোনো তার কোনো অস্তিত্ব বাংলাদেশে রাখা হবে না। তরুণ প্রজন্ম আওয়ামী লীগের কোনো অস্তিত্ব, শেখ হাসিনার কোনো অস্তিত্ব বাংলাদেশে রাখবে না।